আসসালামু আলাইকুম, অন্য সবার প্রতি রইল ভালোবাসা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, সবাইকে ভাইরাল অনলাইন স্টাডিতে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সমাজবিজ্ঞান বিভাগের সামাজিক পরিসংখ্যান 22-20-05 পরীক্ষা 2025 এর শেষ মুহূর্তের সেরা শর্টকাট চূড়ান্ত সাজেশন ও পরীক্ষায় ভালো ফলাফল করার কিছু সেরা কৌশল প্রদান করব এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভাইরাল অনলাইন স্টাডিতে খুবই শর্টকাট একটা সাজেশন প্রদান করলাম, আশা করি তোমাদের কাজে আসবে। শুরুতেই আমি গ বিভাগের সাজেশন দিব, মানে 50 নম্বর, যেখানে তোমাকে টাচ করতে হবে। সামাজিক গবেষণায় পরিসংখ্যানের উপযোগিতা ও সীমাবদ্ধতা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানে সামাজিক পরিসংখ্যানের গুরুত্ব আলোচনা করো। আমার অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই দুটি প্রশ্নের মধ্যে তুমি একটি অবশ্যই কমন পাবে এবং দুটি প্রশ্ন সাধারণত 10 নম্বরের থিওরিটা যেটা থাকে এই দুটির মধ্যে একটি থাকবে। Viral Online Study ছাত্রছাত্রীদের সহযোগিতামূলক একটি ফ্রি অনলাইন চ্যানেল। এখানে কোনো রকম কোনো অর্থের লেনদেন করা হয় না। দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে একটি গণসংখ্যান সারণী তৈরি করো এবং তা থেকে অজীব রেখা অঙ্কন করো। দ্বিতীয় অধ্যায়ে যে সারণী থাকে, এই সারণী আমার কাছে মনে হয়েছে এই দুটি প্রশ্নের একটি কমন পাবে তুমি। প্রথমটাতে ভালো করে খেয়াল করো, ওখানে আমি অজীব রেখা অঙ্কনের বিষয়টি গুরুত্ব দিয়েছি। দ্বিতীয় প্রশ্নে দেখো, নিম্নে উপাত্ত থেকে সমান শ্রেণীব্যাপ্তি সহ 8টি শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যান নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। সারণী তৈরির ক্ষেত্রে এই দুটির যে কোনো একটি কমন পাওয়ার সম্ভাবনা প্রায় 100%-এর কাছাকাছি। তৃতীয় অধ্যায়কে পরিসংখ্যানের মা বলা হয়। এখান থেকে আমি তিনটি প্রশ্ন সিলেক্ট করেছি। আমার দীর্ঘ বিশ্বাস এই তিনটির মধ্যে তোমরা একটি কমন পাবে। তবে হ্যাঁ, শুধু কমন পেলে হবে না, এগুলোর উত্তর কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। এর জন্য অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ক্লাসে ফিরতে হবে এবং নিয়মিত ক্লাস করতে হবে, স্যারের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
ভাইরাল অনলাইন স্টাডির করা সাজেশনগুলো ব্যাপকভাবে কমন থাকে। এবার প্রথম বর্ষ পরীক্ষায়ও মোটামুটি বেশ ভালো কমন পড়েছে। আমি আশা করব তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুবান্ধবকে চ্যানেলটি লিঙ্ক শেয়ার করবে। শুধু তাই নয়, এই ভাইরাল অনলাইন স্টাডিকে কিভাবে আরও সুন্দর করা যায় এবং ছাত্রছাত্রীদের উপকার হয় সে বিষয়ে তোমার সুচিন্তিত মতামত ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তোমরা ভালো করে জানো, একটি ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রম হয়, খাটতে হয় এবং এর পিছনে সময় দিতে হয়। তোমরা যদি তোমাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওর কমেন্ট সেকশনে তোমার মতামত জানিয়ে যাও, তাহলে পরবর্তীতে আরও সুন্দর করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে দেখো বিস্তার পরিমাপ, এখানে দুইটি অঙ্ক দিয়েছি, দুইটির মধ্যে একটি কমন থাকবে, এটা আমার অভিজ্ঞতা, বাকিটা তোমাদের ভাগ্যের ওপর ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করো, এখানে একটি অঙ্ক দিয়েছি, সংশ্লেষ অঙ্ক নির্ণয়, সংশ্লেষ অঙ্ক যা, সহসম্পর্কতা বা সহসম্পর্ক সহগতা, শুধু প্রশ্নের ধরন একটু ভিন্ন। একটাতে টিও ভিক্ষা দিয়েছে, একটাতে ফলাফলের মন্তব্য করতে বলেছে। আমার দীর্ঘ বিশ্বাস এই প্রশ্নটিই আসবে। এরপরে দেখো এখানে থিওরি প্রশ্ন দিয়েছি তিনটি, তিনটি প্রশ্নের যে কোনো একটি পাবে ইনশাআল্লাহ। এই প্রশ্নটা সাধারণত 17 নম্বরে থাকে। এই সাজেশনটি আমি সেই সকল ছাত্রছাত্রীদের জন্য প্রদান করলাম যারা কোনো উপায়ে ক্লাসে আসতে পারে না, হয়তো বা বেবি হয়েছে, নয়তো বা চাকরি বা জব করে, এরকম এক সিচুয়েশনে। এখনও কিন্তু তোমাদের ক বিভাগ এবং খ বিভাগের সাজেশন দিলাম না। যদি তোমাদের খ বিভাগ এবং ক বিভাগের সাজেশন লাগে ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যেই ওই সাজেশনটি প্রদান করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। তোমরা আমার ও আমার পরিবার প্লাস ভাইরাল অনলাইন স্টাডির জন্য দোয়া করো। খোদা হাফেজ।